আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 89 আয়াত এবং 90 আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما جاءهم كتاب من عند الله، كتاب من عند الله مصدق لما معهم، مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين. بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله، بما أنزل الله بغيا أن ينزل الله من فضله، أن ينزل الله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 89 এবং 90 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মা'আহুম, যখন তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি কিতাব আসলো যা সত্যায়নকারী ওই কিতাবসমূহকে যা তাদের সাথে রয়েছে। ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, এবং তারা সেই কিতাবের ওসিলা করে কাফেরদের উপর বিজয় লাভের দোয়া করত। ওয়ালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি, অতঃপর যখন তাদের কাছে এমন কিতাব আসলো যা তারা চিনত, কাফারু বিহি, তারা অস্বীকার করে বসলো। ফালাআনাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং অস্বীকারীদের উপর আল্লাহ তাআলার অভিশাপ বর্ষিত হোক। বিইসা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। বিইসা মাশতারাউ বিহি আনফুসাহুম, সে জিনিস কতই না নিকৃষ্ট যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করেছে, আর তা হলো আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, আর তা হলো আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা অস্বীকার করেছে, বাগিয়ান, এই জিদবশত যে আইনাজিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, যে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাকে চান তার উপর অনুগ্রহ নাজিল করেন। ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, সুতরাং তারা ক্রোধের উপর আরো ক্রোধ নিয়ে ফিরে গেল। ওয়ালিল কাফিরিন আযাবুম মুহিন, এবং কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 89 এবং 90 নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তাদের কাছে তথা বনি ইসরাঈলদের কাছে যখন আল্লাহর পক্ষ হতে এমন সত্য কিতাব এবং কিতাবের বাহক সত্য নবী এসেছিল, সে নিজেও সত্য এবং তাদের কাছে যে সত্য কিতাব আছে এবং যে সত্য নবীর বাণী আছে সেটাকেও সে সত্যায়ন করে এবং সত্য বলে স্বীকার করে। এমন না যে শুধু নিজের সত্যতা প্রকাশ করে, ঈর্ষা বা সংকীর্ণতা বশত অন্যের সত্যকে অস্বীকার করে বা প্রকাশ করে না, তা নয়, বরং সে এত উদার এবং সংস্কার সংকীর্ণতা থেকে মুক্ত যে অন্যের সত্যকেও সে অনর্গল স্বীকার করে এবং প্রকাশ করে। শুধু ইহাই নয়, অধিকন্তু তারা নিজেরাই ইতিপূর্বে যখন মুশরিক বা কাফেরদের সঙ্গে কোনো বিষয়ে মোকাবেলা হয়েছে বা তারা পরাজিত হয়েছে, তখন তারা নিজেরাই বলতো অচিরেই একজন সত্য নবী এবং কিতাব সহকারে আসতেছেন, যাকে কেন্দ্র করে আমরা তোমাদের উপর বিজয় লাভ করব, তখন আর তোমরা আমাদেরকে পরাজিত করতে পারবে না। মোট কথা এই যে তারা না জেনে না বুঝে কুফরি করেনি, বরং জেনে বুঝে কুফরি করেছে। তখন তাদের কাছে এমন জিনিস, এমন সত্য নবী, এমন সত্য কিতাব এসেছে যেটা তারা চিনেছে, জেনেছে, বুঝেছে। তখন তারা অস্বীকার করার মাধ্যমে কুফরিও করেছে। ফলে এমন কাফেরদের উপর আল্লাহ লানত পতিত হয়েছে এবং আল্লাহর অভিশাপ তাদের উপর সংঘটিত হয়েছে। এর দ্বারা বোঝা গেল যে শুধু জানা, বোঝা, চিনা বা ঈমানের জন্য যথেষ্ট নয়, যতক্ষণ না পর্যন্ত মুখে স্বীকার করে নেওয়ার মাধ্যমে গ্রহণ না করে। তাদের কুসংস্কার এবং তাদের অন্ধবিশ্বাস প্রসূত ভুল ধারণা এই যে আল্লাহ তাদের তথা বনি ইসরাইলদের বংশের মধ্যেই আল্লাহর রহমতকে, নবুয়তকে সীমাবদ্ধ করে রাখবেন। আল্লাহর ইচ্ছা অনুযায়ী নিজের স্বাধীন মতো বংশ, গোত্র নির্বিশেষে যাকে তিনি তার রহমত এবং নবুয়ত পাওয়ার যোগ্য মনে করেন তাকে তিনি রহমত বা নবুয়ত দিতে পারবেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাদের অধীন, আল্লাহ তাদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। বড় আফসোসের বিষয়, তাদের এই ভুল বিশ্বাস এবং অন্যায় জিদ ও ঈর্ষার দরুন তারা কি ভীষণ না খারাপ কাজ করেছে। আল্লাহ প্রদত্ত জিনিসকে অস্বীকার করে তারা নিজেদের ধ্বংস নিজেরাই ক্রয় করে নিয়েছে। নিজেদের আত্মজীবনকে, জীবনের সুখ ও শান্তি ও মুক্তিকে নিজেরা বিক্রয় করে জীবনকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। শুধু এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তার রহমত ও নবুয়ত তিনি তার বান্দাদের মধ্যে থেকে যাকে চেয়েছেন তাকেই দান করেছেন, তাদের এই জিদ, এই হিংসা, ঈর্ষা, কুসংস্কার ও অন্ধবিশ্বাসের ফল তারা আল্লাহর দ্বিগুণ গজবের তলে পতিত হয়েছে। গজবের উপর গজব হয়েছে। একবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করে, ইনজিল কিতাবকে অস্বীকার করে গজবের বশীভূত হয়েছে বা গজবের তলে পড়েছে। পুনরায় শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার আনিত কিতাব কোরআনকে অস্বীকার করার মাধ্যমে তারা আযাবে পতিত হয়েছে। আর শুধু অস্বীকার করেই ক্ষান্ত হয় নাই, আল্লাহর বিরুদ্ধে জিদ ধরেছে, ঈর্ষা করেছে। এরকম কাফেরদের জন্য আল্লাহর তরফ হতে অপমানজনক শাস্তি নির্ধারিত হয়ে গেছে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।